বাতিলেরে কাছে হর না মানা সেই শেষে বীর জুলুমেও যাদের তকবীর কাছে হার না মানা অম্র শেষে বীর সত জুলুমেও যাদের মুখে লীলা হে আশুক বাধা গ্রেনেট গোলি ঝুলুক গলায় ফাঁসি আশুক বাধা গ্রেনেট গুলি ঝুলুক গলায় ফাঁসি প্রয়োজনে জীবন দেব করব নন শির হাতিলের কাছে হার মানা আমরা সেই বীর শত জুলুমেও যাদের মুখে বীর হাতিলের কাছে হার মানা আমরা সেই বীর শত জুলুমেও যাদের মুখে লিল্লাহে হে বীর আমরা তো সেই যোদ্ধা ওহুদের সৈনিক বিজয় পানে এগিয়ে চলা অবিচল নির্ভীক আমরা তো সেই যোদ্ধা ওহুদের সৈনিক এগিয়ে আগামীর দিন শুধু আমাদের মুসলিম উম্মার আগামীর দিন শুধু আমাদের মুসলিম উম্মার মুছে যাবে সব জুলুম বাধা নরকের জিনজির মাকিলের কাছে হার নামে সে বীর সব জুলুমেও যাদের মুখে তাকবীর বাতিলের কাছে হার না মানা আমরা সেই সে বীর শত জুলুমে ও যাদের মুখে লিল্লাহে তাকবীর ভাইয়ের জন্য লড়াই যাদের স্বপ্ন শাহাদার আল্লাহ ছাড়া সেই হৃদয়ে ভয় আছে বলকা ভাইয়ের জন্য লড়াই যাদের স্বপ্ন শাহাদার আল্লাহ ছাড়া সেই হৃদয়ে ভয় আছে বলকা আমরা তো সেই ওমর আলী বিপ্লবীদের দল বল এই দুনিয়ায় রুখে আমাদের বল আমরা তো সে আলী বিপ্লবীদের দল এ এই দুনিয়ায় রুখে আমাদের বল চেষ্টা চালাও আল্লাহ নেই কোনো পর ভয় সংগ্রামী সরে সাজবে পৃথিবী আমরাই আগামী অকিলের কাছে না মানা আমরা সে বীর শত জুলুমেও যাদের মুখে লীলা তাকবীর বাতিলের কাছে হার না মানা অমৃত শেষ বীর শত জুলুমে ও জাতির মুখে লিল্লাহে তাকবীর তকবীর কাছে হার না অর্ণ মানা অমৃত শেষ বীর শত জুলুমে ও জাতির মুখে লিল্লাহে তাকবীর